নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব লাউ দিয়ে দারুণ স্বাদের সুস্বাদু একটা পিঠের রেসিপি, যেটা খেতে ভীষণই টেস্টি হয়। সেই লাউ পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা ছোট সাইজের গোটা লাউ। তারপর লাউয়ের খোসা ছাড়িয়ে লাউটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর লাউটাকে সেদ্ধ করে নেব। আর এদিকে কিছুটা আতপ চাল 3-4 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। চাল ভিজে যাওয়ার পর জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার একটা শুকনো সুতির কাপড়ের উপর আমি চালটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে চালের গায়ে যে জলটা লেগে আছে সেটা শুকিয়ে যায়। 1-1.5 ঘন্টা পর আমি চালটাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, চালের গায়ে যে জলটা লেগেছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এরপর আমি চালের গুঁড়োটা তৈরি করে নেব। সেজন্য মিক্সি জারের মধ্যে প্রথমে কিছুটা আতপ চাল নিচ্ছি, তারপর ঢাকা দিয়ে এটাকে একদম মিহি করে গুঁড়ো করে নেব। তারপর একটা চালুনির সাহায্যে এই চালের গুঁড়োটাকে চেলে নেব। আর এইভাবে সমস্ত আতপ চালের গুঁড়োটাই তৈরি করে নেব। আতপ চালের গুঁড়ো আমার তৈরি হয়ে গেছে। এরপর মিক্সি জারের মধ্যে দিলাম কিছুটা আদার টুকরো, আর দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, 1 চামচ গোটা জিরে, পরিমাণ মতো জল। তারপর ঢাকা দিয়ে এগুলোকে একদম মিহি করে পেস্ট করে নেব। এই দেখুন, আদা জিরে কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। আর এদিকে লাউ সেদ্ধ হয়ে যাওয়ার পর ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এই সেদ্ধ লাউটাকে হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে মেখে নেব। আমি প্রেসার কুকারে 3টে হুইসেল দিয়ে লাউটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখুন, লাউ কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে খুব ভালোভাবে লাউটাকে চটকে নিয়েছি। এরপর এর মধ্যে দেব আতপ চালের গুঁড়ো। অল্প অল্প করে আতপ চালের গুঁড়ো দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমে অর্ধেকটা আতপ চালের গুঁড়ো দিলাম, তারপর হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর বাকি যে চালের গুঁড়োটা রয়েছে সেটাও আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই দেখুন, ব্যাটারটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর যে মশলার পেস্টটা তৈরি করেছি সেটাও এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার হাতা দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মেখে নেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন।
পিঠে তৈরি করার জন্য ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এই দেখুন, ব্যাটারটা আমার বেশ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে যাওয়ার পর আমি সামান্য সর্ষের তেল এভাবে ব্রাশ করে নিচ্ছি। এরপর এর মধ্যে কিছুটা ব্যাটার দিয়ে দেব। তারপর হাত দিয়ে এই ব্যাটারটাকে গোল করে চারদিকে এভাবে স্প্রেড করে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটাকে লোতে রেখেছি। তারপর মিডিয়াম আঁচে পিঠেগুলো আমি ভেজে নেব। পিঠের ওপরটা যখন এরকম শুকিয়ে আসবে সেই সময় ওপরে কিছুটা সর্ষের তেল এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর একটা দিক উল্টে দেব। মিডিয়াম আঁচে এভাবে পিঠের দুটো দিকেই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এই দেখুন, একটা লাউ পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে তাওয়া থেকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। ওই একই রকমভাবে আমি আবারও কিছুটা ব্যাটার তাওয়ার মাঝখানে দিয়ে দেব। তারপর হাত দিয়ে ব্যাটারটাকে এভাবে চারদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে একটা গোল শেপ তৈরি হয়ে যায়। তারপর পিঠের উপরটা যখন শুকিয়ে আসবে সেই সময় সামান্য একটু সর্ষের তেল ওপরে এভাবে ছড়িয়ে দেব। তারপর উল্টে দিচ্ছি। অপর পাশটা সামান্য সর্ষের তেল এভাবে ব্রাশ করে নেব। এবার মিডিয়াম আঁচে উল্টে পাল্টে লাউ পিঠেটাকে ভালোভাবে ভেজে নেব। এইভাবে আমি সব কটা লাউ পিঠে তৈরি করে নেব। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি লাউ পিঠে। এই লাউ পিঠে আপনারা খেজুরের গুড় অথবা গাওয়া ঘিয়ের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।